বিকেলটা হইতে থাকে আর কত রকমের কথা শুনতে হয়, অলস, কিছু পারে না, ডেঙ্গি এটা সেটা কত রকমের, মানুষের মারা নাকি বাচ্চাদের জন্য কত কিছু বানিয়ে খাওয়ায়, আর আমি নাকি বানাইতে পারি না সেজন্য খাওয়াই না। আজকে যাক, আসলে ভালো লাগে না অনেক সময় দেখা যায় কিছু করতে, সেজন্য করে খাওয়াই নাই। আর তাছাড়া পিঠাও কিন্তু তেমন একটা আমি পারি না বানাইতে। তারপর আজকেও চিন্তা করলাম যে না আজকে খাওয়াবো বাচ্চাদের যেমনই পারি, আসেন দেখি কিছু একটা বানাই হয় কি না। ভয়ও পাইতেছি যেহেতু আপনাদের সামনে করতেছি। আজকে আমার চিন্তা ভাবনা হচ্ছে যাই করব,
আর সেটা যেমনই হোক না কেন আমি আপনাদের সাথে শেয়ার করবই করব। এই দেখেন ডিপে রেখেছিলাম কিছু গুঁড়ি, সেটাকে আমি অল্প একটু নিয়ে যাও বানিয়ে নিচ্ছি। এই যাওয়ার উপরে দিয়ে দিলাম খেজুরের গুড়, একটা কলা, সুন্দর করে ভালো করে মিশিয়ে চটকিয়ে একটা ডিমও কিন্তু দিয়ে দিয়েছি, পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে একদম গুঁড়া গুঁড়া যেগুলো ছিল মানে দানা দানা গুড় কলা সেগুলোকে ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। গুঁড়া গুঁড়া থাকলে তো আবার সমস্যা হয়ে যাবে পিঠার জন্য, সেজন্য আসলে আমি একটু তেলের পিঠা বানানোর চেষ্টা করতেছি। তেলের পিঠা আমি আরও প্রায় চার পাঁচ বছর আগে একবার একটু ট্রাই করছিলাম, আমার পাশের বাসার ভাবি শিখিয়ে দিয়েছিল, সেই সেভাবে আমি আবারও বানাই বানাতে।
তার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভিডিওতে আদার্স সাউন্ডের জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই যে পরিমাণ মতো আমি একটু বেকিং পাউডারও দিয়ে দিয়েছি যেন পিঠাটা একটু ফুলে সেজন্য। দিয়ে তারপরে যে যেটুকু পরিমাণে গুড় সরি চালের গুঁড়া ছিল সেটুকু দিয়েই করবো পরিমাণ মতো, মানে আমি একটু কমই বানাবো, যদি আবার না হয় তাহলে শুধু শুধু নষ্ট হলে দেখা যায় অল্প একটুই নষ্ট হোক, সেই বয়ে যেহেতু পারি না কিছু তো করার নেই। আর বাচ্চাদের তো যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে বাচ্চাদের সাথে। এই তো দেখেন যেটুকু গুড় গুঁড়া ছিল সেটুকু দিয়ে কিন্তু আমি পিঠাটা বানাবো। আবার আমার শাশুড়ি চাল পাঠিয়েছে, সেগুলো গুঁড়া করে আবার রেখে দিব ডিপে। এখন দেখা যায় বাচ্চারা বড় হয়েছে, বাচ্চাদেরকে যদি কিছু না বানিয়ে খাওয়াই তাহলে খোঁটা দেয়, বলে কিছু পারি না। এই তো এখন আমি দেখেন কুসুম গরম পানি একটু মিশিয়ে নিচ্ছি। আর কুসুম গরম পানি মিশিয়ে এটাতে মানে তেলে পিঠার যে ডোটা যেরকম হয় একদম আঠালো আঠালো সেরকম করে আর কি ডোটা তৈরি করব। আর এদিকে কিন্তু মাগরিবের নামাজ আজান দিচ্ছে, তা আমি চিন্তা করছি যে ডোটা কমপ্লিট করে একটু ডেকে তারপরে নামাজটা পড়ে পড়তে যাব, নামাজটা পড়ে এসে তারপরে পিঠাটা বানাবো। তো যেটা চিন্তা ভাবনা করলাম ঠিক সেটা সেভাবেই আমি কাজ করতেছি। এই তো দেখেন ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ডেকে নামাজটা পড়তে গেলাম। নামাজটা পড়তে যতটুকু সময় লাগছে ততটুকু সময় কিন্তু ডোটা রেস্টে ছিল। তারপরে এসে আমি চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম আর তেলও দিয়ে দিলাম। দিয়ে ছোট ছোট করে প্রথমেই দিচ্ছি, কারণ ভয় তো পাচ্ছি বড় বড় করে দিলে যদি আবার ভিতরে সিদ্ধ না হয়, কাঁচা থাকে, বুঝে নেই তো যারা নাকি পারে না নতুন শিখে তাদের কত রকমের ভয় থাকে, তাই না? সেম আমারও তো এরকম, বয়স তো কম হলো না, কিন্তু আসলে ওইগুলো করি নাই তো কখনো, সেগুলো পারি না।
যাই হোক, আগে করি নাই, এখন তো করতেছি। মাশাআল্লাহ দেখেন প্রথম প্রথম কিন্তু একদম চ্যাপটা চ্যাপটা হয়ে গেছিলো, যেই উল্টিয়ে দিলাম মাশাআল্লাহ একদম কি সুন্দর একটা ব্যাঙের মতো ফুলে গেল। এটা দেখে আমার যে কি ভালো লাগতেছে, তা আমার মনে হচ্ছে যে না, মানুষ পারে না এমন কোনো কিছু নাই, শিখলে অবশ্যই পারবে আর দেখলে অবশ্যই পারবে। একবার না পারলে দুইবার পারবে, দুইবার না পারলে তিনবারে হলেও পারবে, তাই না? আর সুন্দর করে পিঠাগুলো কিন্তু ফুলে নিছে, ফুলছে। আর আমি কিন্তু বেজে নিচ্ছি, সবগুলো পিঠাই বেজে নিচ্ছি। আর এদিকে আমার পাশের বাসায় যে ই থাকে, মেয়েটা থাকে, সেই মেয়েটা আমাকে সবসময় আন্টি বলে, আর ও পিঠা টিঠা যাই বানাক না কেন আমাকে দেয়। তা আমিও যেহেতু পিঠা বানাচ্ছি ওকেও দিয়েছি। আর আমি যে পিঠা বানিয়ে বানিয়ে উঠিয়ে রাখছি, এদিক দিয়ে কিন্তু আমার ছেলেরা খাচ্ছে আর বাহ বাহ করতেছে। যাই হোক, আমি সবগুলো পিঠাই কিন্তু বেজে নিয়েছি, নিয়ে সুন্দর করে একদম উঠাই নিলাম। এই তো এই কটা পিঠাই মানে খাওয়া দাওয়া করতে করতে লাস্টে পর্যন্ত হয়েছে। তো ভাবলাম যে আপনাদেরকেও দেখাই ভিতরের কী অবস্থাটা আছে পিঠার। হয়তো মনের ভিতরে সংকোচ থাকতে পারে যে ভিতরে কি কাঁচাই আছে নাকি না। বন্ধুরা, ভিতরে কি সুন্দর একটা জালি জালি হয়েছে। এই প্রথম আমার জীবনে এত সুন্দর পিঠা বানিয়েছি। আর ওই যে একটা ই বানিয়ে নিয়েছিলাম না জাউ, এই জাউটা কিন্তু পিঠাটাকে সফট করে রাখবে। যদি ঠান্ডা হয় তারপরও পিঠাটা নরম থাকবে, সেই জন্য আর কি জাউটা বানিয়ে দিলে পিঠাগুলা খেতে, বাসি পিঠা খেতেও খুব টেস্ট হয়, কারণ নরম থাকে। সেই জন্য আমি কিন্তু জাউটা বানিয়ে তারপরে এই করছি, পিঠাটা তৈরি করেছি। তা আপনাদের কাছে কেমন লাগলো?